আল্লাহ বললেন, আমি আল্লাহ তোমাদের মৃত্যু ওয়াল হায়াত এবং হায়াত লিয়াবলুয়াকুম, আল্লাহ বলেন পরীক্ষার জন্য মৃত্যু এবং হায়াত দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন। কি পরীক্ষা? আল্লাহ চার নম্বরে বলেন আহসানু আমালা। এবার হাত নামান। আল্লাহ বললেন কয়টি কথা? জোরে বলেন। এক নম্বর বললেন মৃত্যু, দুই নম্বর বললেন হায়াত, তিন নম্বর বললেন পরীক্ষা, চার নম্বর বললেন আহসানু আমালা, সুন্দর আমল। আল্লাহ বললেন নাই যে তোমরা বেশি আমল করো, আকসারু আমালা এ শব্দ ব্যবহার করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি আমলের কথা বলেন নাই, কম আমলের কথা বলেন নাই। আল্লাহ বললেন সুন্দর আমল। ও মুসলমান ভাইয়েরা, সুন্দর আমল করে যদি মৃত্যুবরণ করতে পারেন তাহলে কি হবে? সহিহুল বুখারীর মধ্যে হাদিসটা এসেছে এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, একেবারে টাটকা সহিহ হাদিস। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী বিশ্ব নবী বলেন, দুনিয়ার জামিনে তোমরা যদি সুন্দর আমল করে ভালো আমল করে মৃত্যুবরণ করতে পারো তাহলে তোমাদের কবরটা জান্নাতের সাথে সম্পর্ক করে দিবেন। চিৎকারও দিয়া বলুন তার নামটা কি? আরো জোরে বলুন আল্লাহ, আরো জোরে আল্লাহ। যে আল্লাহ জবান দিয়েছেন সে আল্লাহ আমাদের জবানটা বন্ধ করতে পারে কি পারে না? ও আল্লাহর বান্দা বান্দিরা, ও আমার মা বোনেরা, ওরে গাইবান্ধার মুসলমানেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে তিন হাত বডি দান করলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন এ শরীরের মধ্যে যদি একটা ফোড়ার মাধ্যমে ক্যান্সার তৈরি করে দেয়।